আসসালামু আলাইকুম muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, দূরের এবং কাছের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমরা চলে গেলাম আরেকটি ট্যুরিস্ট প্লেসে। এই ট্যুরিস্ট প্লেসের একটা ভিডিও আমি কয়েকদিন আগেই আপলোড করেছি, 3 থেকে 4 দিন আগেই। তো যাওয়ার ভিডিওটাই আপলোড করেছিলাম। তো আজকে ওই জায়গার ভিডিওটা কিছুটা আপলোড করব। তো একদিনে তো দেওয়া যাবে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো কালকে আরেকটা ভিডিও আপলোড করব। এই জায়গায় টোটাল 3টা ভিডিও আপলোড করব। তো আমরা যেহেতু আমার ছোট ছোট বাচ্চা, তো তাদেরকে নিয়ে তো এত জায়গা হেঁটে আসা সম্ভব না, তো গাড়ি দিয়ে আসলাম। কিন্তু প্রচুর পরিমাণে জাম থাকার কারণে তো আমরা গাড়ি থেকে নামতে হয়েছে। গাড়ি থেকে নেমে তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো অনেক ভালো লাগছিল। একটু দেখছিলাম ওইদিকে যেখানে নামিয়ে দিছে ওই দিক থেকে একটু সিঁড়ি দিয়ে নেমে গিয়ে দেখি আমরা আবার নিচে নেমে গেছি। যতটুকু জায়গা আমরা গাড়ি দিয়ে উঠেছি, আবার দেখি এতটুকু জায়গা আমরা নিচে নেমে গেছি মাত্র 3 থেকে 4 মিনিটে সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে। তো আবার আমরা উপরে উঠে আসলাম। তো এদিকে এসে দেখলাম যে কোন দিকে যাওয়া যায়। এই পুরো এরিয়াটাই যেহেতু অনেক সুন্দর, পুরো এরিয়াটাই হচ্ছে একটা টুরিস্ট প্লেস। তো ওখানে সব সময় হচ্ছে টুরিস্টরা থাকে ঘোরাঘুরির জন্য, বিভিন্ন দেশ থেকে আসে। তো এখন তো হচ্ছে গরমের সিজন পড়ে যাচ্ছে, সামারের সিজন পড়ে যাচ্ছে, তো অনেক টুরিস্টরা আসবে। Portugal এ এখনও তেমন একটা গরম পড়েনি, এখনও প্রচুর ঠান্ডা আছে। প্রচুর ঠান্ডা বলতে অন্য দেশের তুলনায় এখন মোটামুটি ভালোই ঠান্ডা আছে Portugal এ। রোদ উঠলেও বাতাস থাকে। তো এই যে দেখেন এই দেওয়ালের মধ্যে কারুকাজ করা, বিভিন্ন ডিজাইন করা, এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এই জায়গাটা হচ্ছে একদম পাহাড়ি আর কি। এই পুরো দেশটাই হচ্ছে অনেকটা পাহাড়ি, অনেক সুন্দর একটা দেশ। যারা থাকেন তারা তো জানেনই। এটা হচ্ছে একটা ক্যাফে। তো এই যে দেখেন এইখানে কি কি পাওয়া যায়, তার সাথে একটা বুথ আছে, এটিএম বুথ। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যারা এই জায়গায় আসতে চান তো তার জন্য অনেকটা হেল্প হবে। তো আমরা যাচ্ছি এখন হচ্ছে দেখি এই পুরো জায়গাটাই তো ঘোরার জায়গা, কোন দিকে গেলে ভালো হয়, সুবিধা হয়, তো সেটাই এখানে দাঁড়িয়ে আমরা চিন্তা করতেছিলাম আর কি, কোন দিকে যাব, এদিকে যাব না ওই দিকে যাব। তো ফাইনালি আমরা ডান পাশ দিয়ে গেলাম, যে ওই দিকটা দেখে এসে তারপর ওই দিকে না হয়ে যাব যদি সময় থাকে। এটা অনেক বড় এরিয়া, তো এখানে যারা আসবেন মিনিমাম হচ্ছে হাতে 5 থেকে 6 ঘন্টা সময় নিয়ে আসবেন এটা পুরোটা দেখার জন্য আর কি। তো যারা আসেন যে শর্টকাটে দেখে চলে যাব, গাড়ি দিয়ে এসে মেন জায়গাটা দেখে তারপর চলে যাব, তাহলে তারা 1 ঘন্টা 2 ঘন্টা হাতে সময় নিয়ে আসলে হয়ে যাবে। তবে সব কিছু দেখার জন্য হচ্ছে আপনাদের প্রায় 4 থেকে 5 ঘন্টা কমপক্ষেও হাতে সময় নিয়ে আসতে হবে। এখানের ভেতরটাই হচ্ছে অনেক বড় এরিয়া। তো এই যে এখানে আমরা ঢুকে গেলাম, এখানে বেশ কিছু চেকিং চলছিল। টিকিটের প্রয়োজন হয় এখানে ঢুকতে হলে, টিকিটের প্রয়োজন হয়। আর এই টিকিটটা হচ্ছে 4টা 5টা চেকিংয়ে ঢুকায়। তো আমরা যেহেতু এই এরিয়ায় থাকি তো আমাদের জন্য টিকিটের প্রয়োজন হয়নি। আমাদের যে কার্ডটা আছে আইডি কার্ড যেটা, তো ওই কার্ড দিয়ে হচ্ছে আমরা দেখিয়ে তাদেরকে তো আমরা ঢুকে গেছি। আমাদের সিরিয়ালও নিতে হয়নি, প্রচুর লম্বা সিরিয়াল ছিল। সবগুলো কিন্তু ট্যুরিস্টরা বিভিন্ন দেশ থেকে আসছে এটা দেখার জন্য আর কি। তো ওই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা হচ্ছে বর্তমান মানে পর্তুগিজরা শাসন করার আগে, এটা যেহেতু আরবিয়ানরা আগে শাসন করেছে, আমি শুনেছি, আমি সঠিক জানি না, আমি শুনেছি। তো ওই সময়কার রাজার বাড়ি ছিল এখানে। তো ওখানকার ভেতরের যে বিভিন্ন আমাদের বাংলাদেশে আছে না বিভিন্ন ধরনের জাদুঘরে যে বিভিন্ন ধরনের জিনিস থাকে পুরাতন, ওই জিনিসগুলোও আছে এখানে। ওই ভিডিওটাও আমি আপনাদেরকে কালকে দেব। তো এটা যেহেতু অনেক লম্বা হয়ে যাবে তাই হচ্ছে এই ভিডিওটাতে দেইনি ওইগুলা। ভেতরে যে ওনাদের ফার্নিচার, ওনাদের ফ্যামিলি ফুটেজ, বিভিন্ন জিনিস আছে, তো ওইগুলো হচ্ছে আমি কালকে দেব। যেহেতু এত বেশি ভিডিও করা যায় না ভেতরে, যতটুকু পারছি আমি করেছি। তো আমার ছেলেদেরকে নিয়ে হচ্ছে আর কি তেমন একটা ভিডিও করা যায় না, সুন্দর ভিডিও করা যায় না। তো যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ ততটুকু করেছি আর কি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমার অনেকটা উপকার হবে, কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। আর এক সুন্দর একটা কমেন্ট করবেন যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনাদের জন্য আপনারা কমেন্ট করবেন কোন ভিডিওগুলো দেখতে চান, কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। তবে হ্যাঁ, সবগুলো ভিডিও যেন Portugal এর ভেতরে হয়, এর বাইরে কিন্তু আমরা ভিডিও করতে পারবো না, যেহেতু আমরা Portugal এই আছি। তো Portugal এর ভেতরে কোন ধরনের ভিডিওটা আপনারা চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা নেক্সট ভিডিও তৈরি করার চেষ্টা করব।
তো এই যে দেখেন, এই বিভিন্ন ডিজাইনের এখানে ঘর রয়েছে আর কি। এখানকার ভেতরে অনেক সুন্দর জায়গা ছিল এটা, মানে বলে বোঝাতে পারবো না। এখানকার পরিবেশটা এতটা সুন্দর ছিল, এতটা বড় এরিয়া আর অনেক সুন্দর জায়গা এটা। যারা Portugal এ আছেন তাদেরকে বলবো একবার হলেও এই জায়গাটা এসে দেখে যান, অনেক ভালো লাগবে। হ্যাঁ, হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, কারণ এখানকার ভেতর এতটা বড় যে অনেক সময় লাগে দেখতে হলে, ঘুরে ঘুরে দেখতে হলে। তো যে বেশ কয়েকটা বিল্ডিং রয়েছে, তো এখান তো অনেক দিন হয়েছে মানুষ থাকে না, তারপরও এতটা মানে সুন্দর পরিবেশ। যখন এখান এই জায়গাটা ব্যবহার করা হতো, যখন মানুষ থাকতো, তখন হয়তো আরও অনেক সুন্দর ছিল এই এরিয়াটা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা আপলোড করে দেব।